সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি আজ নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অনুসন্ধানী পাঠ এর তৃতীয় অধ্যায় অর্থাৎ আধুনিক পদার্থবিজ্ঞান নিয়ে আলোচনা করব। শুরুতে আধুনিক পদার্থবিজ্ঞান কি এবং কেনই বা এর আধুনিক পদার্থবিজ্ঞান নামকরণ করা হলো সে বিষয়টি জানব। আমরা জানি যে পদার্থবিজ্ঞানের অনেকগুলো শাখা আছে, তার মধ্যে একটি হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের অনেকগুলো শাখা আছে, তার মধ্যে একটি হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। আমরা এর আগে যে বিষয়গুলো জেনে আসছি, যেমন নিউটনের গতিসূত্র, নিউটনের মহাকর্ষ সূত্র, তাপগতিবিদ্যার সূত্র বা বিভিন্ন গ্রহ উপগ্রহের তাদের গতি, আবর্তনকাল ইত্যাদি বিষয়ে আমরা পদার্থবিজ্ঞানের যে শাখার অন্তর্ভুক্ত ছিল সেই শাখাটির নাম হচ্ছে চিরায়ত চিরায়ত পদার্থবিজ্ঞান বা ক্লাসিক্যাল ফিজিক্স। তো ক্লাসিক্যাল ফিজিক্স অনেক বিষয়ের ব্যাখ্যা দিতে সক্ষম হলেও কিছু কিছু বিষয় আছে যেগুলোর ব্যাখ্যা দিতে পারে না। যেমন চিরায়ত পদার্থবিজ্ঞান অনুসারে আমরা জানি বস্তুর ভর, সময়, দৈর্ঘ্য এগুলো স্থির, কিন্তু আইনস্টাইন বলেন যে এগুলো পরিবর্তনশীল, যার কারণ যার কারণে চিরায়ত পদার্থবিজ্ঞানের এগুলো ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়। পরবর্তীতে পরবর্তীতে উনিশশো সালে উনিশশো সালে ম্যাক্স প্লাঙ্ক উনিশশো সালে ম্যাক্স প্লাঙ্ক প্লাঙ্ক একটা তথ্য দেন যেটাকে কোয়ান্টাম তত্ত্ব বলা হয়, কোয়ান্টাম তত্ত্ব বলা হয়। তার পাঁচ বছর পর উনিশশো পাঁচ সালে বিজ্ঞানী আইনস্টাইন বিজ্ঞানী আইনস্টাইন বিজ্ঞানী আইনস্টাইন আরেকটি তথ্য দেন, যেটি হচ্ছে আপেক্ষিকতার আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব বিশেষ তত্ত্ব। এ দুটি তথ্য পদার্থবিজ্ঞান জগৎকে কাঁপিয়ে দেয়। আর এই দুটি তথ্যের মধ্য দিয়ে আধুনিক পদার্থবিজ্ঞানের জন্ম হয়, অর্থাৎ পদার্থবিজ্ঞানের আরেকটি শাখা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। আধুনিক পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান। তো আধুনিক পদার্থবিজ্ঞান এই দুটি তথ্যের মধ্য দিয়ে জন্ম নিয়েছে। আসলে আধুনিক পদার্থবিজ্ঞান সাহায্যে প্রমাণ করা যায় যে কোনো বস্তুর ভর ধ্রুব নয়, অর্থাৎ বস্তুর ভরও পরিবর্তনশীল, সেই সাথে সময় পরিবর্তনশীল এবং কোনো বস্তুর দৈর্ঘ্য পরিবর্তনশীল। তোমরা যমজ কূটাভাস বলে যমজ কূটাভাস বলে একটা বিষয় জেনে থাকবে। যমজ কূটাভাস, যমজ কূটাভাস নামে একটা বিষয় জেনে থাকবে যে দুই ভাই, যমজ দুই ভাই, বিশ বছর বয়সে এক ভাই মহাকাশ যানে চড়ে মহাকাশ ভ্রমণে গেলেন এবং আরেক ভাই পৃথিবীতে রয়ে গেলেন। তো যে ভাই মহাকাশ যানে চড়ে পৃথিবী ভ্রমণে গেছেন, মহাকাশ ভ্রমণে গেছেন, তিনি দশ বছর সেখানে কাটিয়ে এসে পৃথিবীতে চলে এসে দেখলেন যে সে তিরিশ বছরের, অর্থাৎ বিশ বছর বয়সে সে মহাকাশ ভ্রমণে গেছেন, দশ বছর মহাকাশে কাটিয়ে এসেছেন, সে তিরিশ বছরের একজন টকবগে যুবক। অন্যদিকে তার যমজ ভাই অন্যদিকে তার যমজ ভাই দেখা গেছে যে সে তার থেকে বয়স অনেক বেশি হয়ে গেছে এবং অনেকটা বৃদ্ধ হয়ে গেছে। এই যে এই সকল বিষয়ের ব্যাখ্যা চিরায়ত পদার্থবিজ্ঞান দিতে পারে না। এ সকল ব্যাখ্যা পেতে হলে আমাদেরকে অবশ্যই এই আধুনিক পদার্থ বিজ্ঞানের উপরে ডিপেন্ডেন্ট করতে হবে এবং আধুনিক পদার্থবিজ্ঞান অনুসারে প্রমাণ করা সম্ভব হয়েছে যে আসলে সে অন্য আরেকটি প্রসঙ্গ কাঠামোতে থাকার কারণে, অর্থাৎ তার ভিতরে অসংখ্য বেগ এবং মন্দন থাকার কারণে তার বয়স আসলে ততটা বৃদ্ধি পায়নি যা পৃথিবীতে থাকা তার যমজ ভাইয়ের হয়েছে। এভাবে আধুনিক পদার্থবিজ্ঞান বিভিন্ন বিষয়ের জটিল বিষয়ের ব্যাখ্যা দিতে সক্ষম হয়েছে, যেখানে চিরায়ত পদার্থবিজ্ঞান ব্যর্থ, এবং এ কারণে আধুনিক পদার্থবিজ্ঞানের জন্মটি এইভাবে হয়েছে। আসলে মূলত আধুনিক পদার্থবিজ্ঞানের নামকরণ কেন আধুনিক পদার্থবিজ্ঞান হলো সে বিষয়টি বলতে গেলে ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে বিজ্ঞানীরা মনে করতেন আসলে বিজ্ঞান সম্পর্কে যা কিছু জানা দরকার তার অধিকাংশই তারা জেনে ফেলেছেন। যেমন জেনেছেন নিউটনের গতিসূত্র, তার সার্বজনীন মহাকর্ষ সূত্র, তড়িৎ বিজ্ঞান ও চুম্বক বিজ্ঞানকে একত্রিত করে ম্যাক্সওয়েলের তাত্ত্বিক কাজ, তাপগতিবিদ্যার সূত্র বা বিভিন্ন গ্রহ উপগ্রহের বৈশিষ্ট্য সমূহ। কিন্তু বিংশ শতাব্দীর শুরুতে এই দুটি তথ্য পদার্থবিজ্ঞানের জগৎকে কাঁপিয়ে দেয়। এর মধ্য দিয়েই উনিশশো সালে কি হয়, আধুনিক পদার্থবিজ্ঞানের জন্ম হয়।